কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ হওয়ার পর থেকেই KKR নতুন মেন্টর কে হবে তা নিয়ে চলছিল অনেক জল্পনা। শুধুমাত্র যে রাহুল দ্রাবিড়েরই সম্ভাবনা রয়েছে তা নয়, কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হওয়ার দৌড়ে রয়েছেন আরও এক কিংবদন্তি। কে সেই কিংবদন্তি জানাবো এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনি যদি কলকাতা নাইট রাইডার্সের প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি kkr লিখে যাবেন। KKR মেন্টর হিসেবে এমনটাই জল্পনা উঠেছিল যে শাহরুখ খান নাকি 1-2 বছর নয়, দ্রাবিড়কে 10 বছরের জন্য কোচ করতে চাইছেন। যদিও দ্রাবিড়কে কোচ হিসেবে পাওয়ার জন্য ঝাঁপিয়েছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। আর এবার KKR মেন্টর হিসেবে শোনা যাচ্ছে আরও এক অলরাউন্ডারের নাম। সম্প্রতি এক রিপোর্টে বলা হয়েছে যে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার জ্যাক ক্যালিসকে তাদের পরবর্তী কোচ হিসেবে নিতে পারে। এর আগেও KKR মেন্টর তথা ব্যাটিং পরামর্শদাতার দায়িত্ব সামলেছেন এই ক্যালিস। এমনকি 2012 ও 2014 সালের KKR হয়ে আইপিএলও জিতেছেন। এরপর আবার ইংল্যান্ডের হেড কোচের দায়িত্ব নেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি। শোনা যাচ্ছে যে গম্ভীর যেহেতু টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে যোগ দিয়েছেন, তাই KKR কামব্যাক করতে পারেন এই JackKallis. তো বন্ধুরা, আপনাদের কি মতামত? KKR নতুন মেন্টর হিসাবে রাহুল দ্রাবিড়কে না জ্যাক ক্যালিসকে করা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।